ইনি হচ্ছেন Gopal Bhar, ইনি হচ্ছেন গোপাল গিন্নি, ইনি হচ্ছেন মহারাজ কৃষ্ণচন্দ্র, ইনি হচ্ছেন রানীমা, ইনি হচ্ছেন মন্ত্রীমশাই, কৃষ্ণনগরের মহামন্ত্রী। তারা দুজন হলো বটা এবং ঘটা। ইনি হলেন কৃষ্ণনগরের বিজ্ঞানী। ইনি হলো সেনাপতি, আর ইনি হচ্ছে রাজপণ্ডিত। ইনি হচ্ছে সভাকবি। ইনি হচ্ছে বাংলার নবাব। ইনাকে তো আমরা সবাই চিনি, ইনি হচ্ছে উজির মশাই। এই সেই বিখ্যাত চোর কেলে পচা।